আমরা চলে এসেছি রানাঘাটের বিনোদিনী পার্কে।
রানাঘাটের বড়বাজার এলাকার হাতিমাঠ নামে একটি জায়গা আছে, আর ঠিক তার পাশেই রয়েছে এই বিনোদনের দুর্ধর্ষ এক কেন্দ্রবিন্দু বিনোদিনী পার্ক। সত্যি বাচ্চা থেকে বুড়ো, প্রেমিক প্রেমিকা, যুগলবন্দি মিলে এখানে একটা দুর্ধর্ষ বিনোদনের মাত্রা যেন খুলে দিয়েছে। তো বন্ধুরা, দেরি না করে ঝটপট ভিডিওতে একটা লাইক করে পুরো ভিডিও দেখতে থাকো।
আমরা চলে এসেছি রানাঘাটের বিনোদিনী পার্কে। আর আজকে 1 জানুয়ারি, তো বছরের প্রথম দিন। অমৃত দুর্ধর্ষ বায়না করছে সকাল থেকে, তো বাধ্য হয়েই কাছে পিঠে, যেহেতু কোনো রকম প্ল্যানিং ছিল না আগে থেকে, তো কাছে পিঠে রানাঘাটে <laughs> নজরে পড়লো আর চলে এলাম বিনোদিনী পার্কে। অবকাশ পার্কের ভিডিও তো তোমরা আগেই দেখেছো, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। এখানে দেখো বিনোদিনী পার্কে আমরা সারাদিন কত এনজয় করছি, দুর্ধর্ষ এনজয়মেন্ট আছে এখানে। তো বন্ধুরা দেখতে থাকো, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। কত করে প্রাইস নিল?
20 টাকা।
টিকিট মূল্য মাত্র 20 টাকা। আর 20 টাকার বিনিময়ে তোমরা ঢুকে পড়তে পারবে বিনোদনের এই স্থান, অর্থাৎ কিনা বিনোদিনী পার্কে। আর ঢুকতে প্রথমেই দেখো এই জায়গাটা সম্পূর্ণ মিশরীয় আদলে তৈরি হয়েছে। কি অপূর্ব স্ফিংস, ফেরাও, আরও অন্যান্য অনেক কিছু রয়েছে এখানে, যা দেখলে যেন মনে হবে যে রানাঘাটে আছি নাকি মিশরে পৌঁছে গেছি আমরা। একদিকে পাপা ব্যস্ত পোজ দিয়ে ছবি তুলতে, আর অন্যদিকে অমৃত নেড়ে চেড়ে দেখছে সমস্ত জিনিসপত্র। দারুণ মজার, তাই না? আর এখানে 1 জানুয়ারিতে কি অপূর্ব একটা প্রাকৃতিক সমারোহ তৈরি হয়েছে দেখো, তার সাথে যেন মানুষের মেলা বসে গেছে এখানে। সত্যি বন্ধুরা, এখানে না এলে সত্যি খুব মিস করতাম এই 1 জানুয়ারির সুপ্রভাতটা। আর এখানে না এলে তো বুঝতেই পারতাম না কত স্বল্প খরচেও জীবনের এই এত দুঃখের মধ্যেও কত সুন্দর আনন্দের মুহূর্তগুলোকে এনজয় করা যায়। তো দেখো বন্ধুরা, সামনেই রয়েছে টয় ট্রেন, আর এই টয় ট্রেনে উঠে পড়েছি আমরা।
আমরা উঠে পড়েছি টয় ট্রেনে। আর দেখো অমৃত বসে পড়েছে দিন দিন আর ঠাম্মির সাথে। অমৃত পেছনে তাকে হাই করে দাও। হাই। ওই যে দিন দিন আর এই যে ঠাম্মি। টিকিট ফিকিট এখনো বন্ধুরা কিচ্ছু কাটেনি, তো যদি মনে হয় নামিয়েও দিতে পারে, ঠিক আছে? জানি না কি হতে চলেছে।
ছেলেটা সে যে সকাল থেকে বায়না জুড়েছে তার আর শেষ নেই, তাই বাধ্য হয়ে ওর সাথে উঠতে হলো ব্রেক ড্যান্সে। প্রথমে প্রথমে খুব ভয় পেলেও পরে কিন্তু দুর্ধর্ষ এনজয় করেছি মা বেটাতে। তোমরাও নিশ্চয়ই খুব মজা পাচ্ছ আমাদেরকে দেখে, তাই না? <laughs> ঠিকই বলেছ, এখানে নানা রকমের রাইডস আছে, ব্রেক ড্যান্স আছে, এছাড়াও অন্যান্য অনেক রকম রাইডস। যদিও একটাতেই আমি ক্ষান্ত দিয়েছি, কিন্তু অমৃত কিন্তু মোটেও শোনেনি, সে উঠেছে আরও অন্যান্য বিভিন্ন রাইডসে। 1 জানুয়ারি সকালে কনকনে ঠান্ডা পড়লেও মানুষের যেন আনন্দের শেষ নেই, আর তাই অনেকেই পৌঁছে গেছে বিনোদিনী পার্কে, কুচো কাঁচা বুড়ো বুড়ো সবাইকে নিয়ে। তো দেখো এখানে দুর্ধর্ষ পরিবেশ তৈরি হয়েছে, মানুষজন কত সুন্দর এনজয় করছে। চিরকাল বন্ধুরা তোমাদের সাথে একসঙ্গে পথ চলার অঙ্গীকারবদ্ধ হয়ে আমরাও উঠে পড়লাম সিঁড়ি দিয়ে। আর সিঁড়ি দিয়ে উঠে দেখলাম দারুণ একটা ফোয়ারা, মনে হয় এটা সন্ধ্যে থেকে চালু হয়, এখন এটা আপাতত বন্ধই আছে।
আর দেখো অমৃতের বায়না কিন্তু থামছে না, আর তাই ও এদিক সেদিক ঘুরছে আর এই রাইডসটাতে চড়ার জন্য দুর্ধর্ষ বায়না করছে। আর ব্যাস শুরু হয়ে গেল রাইডসে চড়া। কিন্তু ওই দৌড় ওই পর্যন্তই, কিছুক্ষণ পরে থামাও থামাও নামাও নামাও, বাধ্য হয়ে নামিয়ে দিতেই হলো। এই দেখো জাগ্গু, কালিয়া, ছুটকি, এই যে দেওয়ালের গায়ে বিভিন্ন নকশাগুলো দেখছো না, এগুলো যেন বাচ্চাদের মনকে একেবারে সুন্দরভাবে আকর্ষণ করে। বাড়ি থেকে না বলে আসা কপত কপতির দল লজ্জায় নিজেদের মুখ ঢাকতেই ব্যস্ত। তোমরা সপরিবারে চলে আসতে পারো বিনোদিনী পার্কে। এখানে পার্কের পরিবেশ দুর্ধর্ষ, শান্তিপ্রিয় এবং অবশ্যই প্রত্যেকের জন্যই তা খোলা। বাঙালি মানেই খাদ্যবিলাসী, আর তাই এখানে রয়েছে মোমো, ফুচকা, বিরিয়ানি, ঘুগনি, চা কফি তো আছেই। তো বন্ধুরা, আমরাও হ্যাংলার মতো পৌঁছে গেলাম খাবারের স্টলে। আর অমৃত তো এটা খাবো সেটা খাবো করে সে কি বায়না, যদিও ঠাম্মি দিন দিনও কম যায় না। এই দেখো অমৃত একেবারে পৌঁছে গেছে আইসক্রিম পার্লারে, তুলে নিয়েছে একটা চকোবার। এই চরম ঠান্ডাতেও ওর আইসক্রিম খাওয়া চাইই চাই। ঠাম্মি আর দিন দিনকে প্রথমে ব্ল্যাক কফি আর বিস্কিট দিয়ে শুরু করানো হলো। আমি, অমৃত আর অমৃতের পাপা চলে এলাম ফুচকার জায়গায়। আসলে প্রথম থেকে চান্স নিচ্ছিলাম, কিন্তু এতটাই ভিড় ফুচকা স্টলে যে আমরা চান্সই পাচ্ছিলাম না। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর অবশেষে চান্স পেলাম। ওয়াও, টক জলে আবার গন্ধরাজ লেবু, ফুচকাগুলো একেবারে ওয়াও, সেই একেবারে। তো এই দেখো, দিতে না দিতে অমৃত স্টার্ট করে দিয়েছে। তো এইটুকু বাচ্চা ছেলেও কিন্তু বেশ কিছু ফুচকা খেয়ে ফেলেছে। মা, এদিকে ঠাম্মি দিন দিনে তো কম যাচ্ছে না। চা কফি যাই খায় না কেন, ফুচকার দিকে কিন্তু তাদের নজর গেছেই গেছে। বাঙালি সেই প্রিয় মোমো। আরে দার্জিলিং না হোক ভাই, আরে হোক না রানাঘাট, তাতে কি, মোমো ঘুগনি। আরে এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ। পাপা দুটো ঘুগনি হাতে নিয়ে চললো, কিন্তু ভেবো না যে দুটোই নিজে খাবে, একটা অবশ্যই আমার ছিল। তো যাই হোক, অমৃত আবার ঘুগনি টুগনি পছন্দ করে না। এইবার দেখো বন্ধুরা, ও বলছে ও একটা বেড়াল দেখেছে, মিয়াও, ছোট্ট একটা বেড়াল, আর ওটার সাথে নাকি ওকে একটা ভিডিও করে দিতে হবে। তোমরাই বলো, এই ছোট্ট ছোট্ট কিটিগুলোর গায়ে হাত দেওয়া কি ঠিক? সে তো নারাজ হয়ে শেষমেশ চিপস খেয়ে মনে দুঃখ ভুলল। ও বাবা, এই বুড়ি দুটো তো খেতেই ছাড়ছে না দেখছি। ব্যাস, আবার একটা চিপসের প্যাকেট নিয়ে ঠাম্মির সাথে অমৃতের সে কি নাচ। তো যাই হোক বন্ধুরা, আমাদের এনজয়মেন্ট তো আমরা সম্পূর্ণ শেয়ার করছি। তোমরা কেমন কাটলে 1 জানুয়ারি, প্লিজ অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও আমাদের। বড়দের যেমন একদিকে রয়েছে এনজয়মেন্টের জায়গা, ঠিক তেমনি কুচো কাচাদের জন্য রয়েছে দুর্ধর্ষ একটি পার্ক। স্লিপ, দোলনা, সেখানে কি না নেই।
বুঝতেই পারছো আমরা কতটা মজা করছি সারাদিন ধরে। আমার পেছন দিয়ে টয় ট্রেনটা চলে যাচ্ছে, আমরাও এবার টয় ট্রেনে উঠবো, বাট আমরা যখন উঠেছিলাম তখন টয় ট্রেনটা বিগড়েছিল, তো আমরা চড়তে পারিনি। তো এবার আমরা আবার টয় ট্রেনে উঠবো।
আর এখানে এসেই দেখা হয়ে গেল অমৃতের এক ফ্রেন্ডের সাথে। আর ফ্রেন্ড বলছে সে নাকি অমৃতের ভিডিও ভীষণ দেখে, ভীষণ লাইক করে অমৃতের ভিডিওকে। তো যাই হোক, শুনে আমাদের তো মনটা একেবারে আত্মতৃপ্তিতে প্রসন্ন হয়ে উঠলো যে তোমরা আমাদেরকে সত্যি এত ভালোবাসো। আর এইসব শুনে খুশি হয়ে পাগলা অমৃত কোত্থেকে একটা লাঠি জোগাড় করে নিয়ে চলে এলো আর দেখাতে শুরু করে দিল লাঠি খেলা। কখনো সে হয় সাপুড়ে, আজ সে হয়েছে লাঠিয়াল। তো কি আর বলবো, এই বাড়ির মধ্যে বন্দি থাকতে থাকতে হঠাৎ হঠাৎ ছাড়া পেয়ে ও যেন একটু সেই বাঁধা গরু ছাড়া পেয়ে ঠিক যেমন হয় ঠিক সেরকমই করছে। সারাদিন প্রচুর আনন্দ করে এখন সব যেন ক্লান্ত হয়ে পড়েছে, তাই ফিরে আসার পূর্বে একটু বিশ্রাম নিয়ে নেওয়ার পালা। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে এরকম আরও অনেক ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমাদের সাথে থেকো বন্ধুরা। আর তোমাদের প্রত্যেকের নতুন বছর অনেক ভালো কাটুক, অনেক সুন্দর কাটুক, জীবনের প্রত্যেকটা দিন সাফল্যমণ্ডিত হয়ে উঠুক। আর অবশ্যই সময় পেলে চলে এসো এই বিনোদিনী পার্কে। তো আজকে আর নয়, এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। টাটা।